দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার আর মঙ্গলবার হাট বসে এবং ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের সারের জন্য কিন্তু বিখ্যাত হাট হচ্ছে এই খোচাবাড়ী হাট। এখানে ব্যাপক গরু আমদানি হয়। তো আজকে খামার উপযোগী ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের সার কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দেব। এই যে আমরা সেরা একটা গরু দেখছি, গরুটা হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেল বিক্রি। এ ভাই কত দিলেন?
দিতেছি, এটা দাম ফুটে যাবে না এখন।
হয়ে গেল বিক্রি। এটা খোচাবাড়ী হাট থেকে।
এ লটে দিব দুইটা,
কোথায় যাবে এটা?
এটা আমার নিজের ব্যবসার জন্য।
ও কিনলেন
হ্যাঁ,
আচ্ছা লেখে না, লেখে।
এইটা?
ওইটা আর এটা, এই যে সাইওয়াল ক্রস।
এটাও কিনলেন?
হ্যাঁ, সাইওয়াল ক্রসটা বেচার জন্য।
এটা বেচার জন্য? বেচার জন্য না?
নাভি দেখান দর্শক ভাই, শিং মাথা দেখান, সব দিক দিয়ে দেখান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি।
এই গরু দেখেন, নাভি দেখেন, নাভি দেখেন, নাভি দেখেন, শিং মাথা দেখান, সব কিছু দেখান।
আচ্ছা কত দিয়ে কিনলেন বলা যাবে না?
ভাই ব্যবসা, নিজের ব্যবসার জন্য সত্য কথা বললে ভাই নিজের পেটে লাথি পড়ে যাবো।
আর না না না, বলে দিচ্ছেন তাই বলে সব ফাঁস হচ্ছে এমনটা তো না। আপনি তো অন্য হাটে বেচবেন, আপনি তো এখানে বেচবেন না।
না, জি জি জি, না না না, এটা গরু 95 কিনা,
তাহলে দর্শকরা বুঝতে পারবে যে কেমন দামে কিনলেন। 95 কেনা, এখান 2000 খরচ, 97 পড়বে।
2000 খরচ, 97 পড়বে। যে কোনো দর্শক ভাই যদি 2000 লাভ দেয় আমি দিয়ে দিব,
হ্যাঁ এই তো কথা সুন্দর। তাহলে 97, 2000 লাভ, 99 হলে এটা দিবেন।
একেবারে ক্লিয়ার। হ্যাঁ, আর ওইটা ওই একই দামে,
আর এটাও একই দাম।
এটা গরু ওই একই দামে। জি, 95,000 কিনা, 2000 খরচ, 2000 লাভ দিবে, দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দেবেন।
জি
আচ্ছা তো সম্রাট ভাই, হ্যাঁ সব দিক দিয়ে।
দেখেন না, নাভি দেখেন, গরুর বডি দেখেন, সব দিক দিয়ে।
আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
01635 848822।
হ্যাঁ হ্যাঁ, আপনার যাবে এগুলো বাসায় এখন?
এখন বাসায় যাবে।
বাসা তো আমবাড়ি হাটের ওখানে, মোহনপুর না?
এই যে, জি জি জি, শালকি গ্রাম ধরে
হ্যাঁ আচ্ছা, তাহলে এগুলো 97 খরচ পড়বে, 2000 লাভ হলে দেবেন, মানে 99,000 এটা।
আরো হবে 2-3টা।
আচ্ছা আমরা একটু কিছু গরু দেখাই, ঠিক আছে। আচ্ছা এ ভাইয়া এইটা দাম কত? এ ভাই কত চাইছেন ভাই? 105, 100। কত বলতেছে দর্শকে?
কত? 86 এরকম দাম বলতো।
আচ্ছা 85 86 বলে দেওয়া যায় না।
না লস, না লস হচ্ছে, 90-এর নিচে দেওয়া যাবে না।
আর 2-1 হাজার বাড়ালে দিবেন নাকি? কত হলে দিবেন? 90-এর নিচে দেওয়া যাবে না। যেটা 90,000 টাকা প্রত্যাশা করছি। দর্শক আমরা কিন্তু একটা নাম্বার দিলাম, সেক্ষেত্রে আপনারা যারা যোগাযোগ করবেন অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে যোগাযোগ করবেন। কি অবস্থা এটা?
লস ভাই,
লস, গোসল হয়ে গেছে, গোসল করে নিয়েছেন।
অবস্থা যে গোসল করে নিছে।
আসলে আসলে কত চাইছিলেন এটার দাম?
দাম চাইছে ভাই 105,
105, 100। কত কি বলে কাস্টমারে?
90 ভাঙতে বলে ভাই।
দেওয়া যায় কততে? কত হলে দেওয়া যায়?
90 ভেঙে হলে 90 হলে দিয়ে দেবো।
90 হলে দিয়ে দেবেন, 90 হলে এটা বিক্রি করবেন।
বাচ্চা ভালো ভাই, আমবাড়ি বাচ্চা।
দর্শক দেখছেন এইগুলো কিন্তু সব
তোর ভালোবাসা তোকে ওই জিনিসটা
বিক্রি হয়ে যাওয়া গরু। এখানে একটা দেখছি, এটা 8-9 মাস বয়স হতে পারে। বাবাজি কত দাম চাইছিলেন?
দাম চাইছি 90।
কত বলে কাস্টমারে? 80 ভাঙতে বলে। বেচা কিনা কত হলে করা যায়? 85। 85 হলে দেওয়া যাবে। আজকের বাজার কেমন বলেন তো? ভালো। এটা কি দাম চলছে? কত কইছেন?
দাম বলছিলাম 65।
দিবে না?
না দিবে না, 74।
কত ধরে রাখছে ওনারা? 74। দেখি দেখি, 65 আর 74। আপনারা কিনতে আসছেন?
হ্যাঁ কিনতে আসছি।
বাজার বেশি না কম কি মনে হচ্ছে?
বাজার একটু বেশি বেশি বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এনারা কিনতেছে বেশি বলতেছে, আপনারা বেচতেছেন নরম বলতেছে।
একটু নরম আছে,
না নরম কোথায়? হ্যাঁ নরম আছে, ঠিক আছে।
বাজার একটু বাড়তি পোষার জন্য নিচ্ছে তো।
এটা কি হয় নাই, বিক্রি হয় নাই? কত বলে ভাই দাম এটার? 75 চাওয়া, বেচার দাম 70। ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।